গতকাল বন্যা পরিদর্শন করতে আরামবাগে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরামবাগে আসার পথে মায়াপুরে হুগলি জেলার পুলিশের উদ্যোগে কমিউনিটি কিচেনের আয়োজন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছিলেন এবং নিজের হাতে খাবার পরিবেশন করেছিলেন। আজকেও সেই জায়গায় চলছে সাধারণ বন্যা দুর্গত মানুষদের খিচুড়ি খাওয়ানো। সেই কমিউনিটি কিচেন আজকে আবারও আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয় এলেন, নিজের হাতে আবারও বন্যা দুর্গত মানুষদের খাওয়ালেন। কতদিন চলবে এই অস্থায়ী কমিউনিটি কিচেনের ব্যবস্থা ও গতকাল থেকে আজ পর্যন্ত কি অভিজ্ঞতা তুলে ধরলেন আরামবাগ এসডিপিও, দেখুন বিস্তারিত।
এখানে এই জায়গাতেই মুখ্যমন্ত্রী এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং হুগলি জেলা পুলিশের উদ্যোগে কমিউনিটি কিচেনে তিনি নিজে দাঁড়িয়ে নিজের হাতে খাবার পরিবেশন করলেন এবং তিনি তো কাল চলে গেছেন এবং আজকেও দেখছি সেম একইভাবে খাওয়া দাওয়া চলছে এবং আপনারা খাওয়াচ্ছেন। কদিন চলবে কি বলবেন?
আমাদের একটু ওই যেরকম আশপাশের অঞ্চলগুলো ভালোই জল উঠেছে এবং কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছিলেন, সরজমিনে দেখে গেছেন এবং তার জন্য যারা বন্যা পীড়িত তারা তাদের স্বাভাবিকভাবে তাদের রান্না খাওয়া দাওয়া সব কিছুই বিপর্যস্ত।
জোরে স্যার।
তো যেটুকু আমরা হুগলি গ্রামীণ পুলিশের আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কমলাশিস সেন আইপিএস এর তত্ত্বাবধানে যেটুকু সম্ভব আমরা সেটুকু করছি।
কদিন চলবে আর?
দেখি বন্যার প্রকোপটা যতদিন আছে ততদিন আমরা চালাব।
আর গতবার বন্যায় কিন্তু একটা পুলিশের বিরাট ভূমিকা দেখা গিয়েছিল, এবারও যা বর্ষা এবং যেভাবে জল ছাড়ছে ডিভিসি, আবারও বন্যা হতে পারে। খানাগুলো তো হয়েছে, তো এবারও কি মানে পুলিশ রেডি আছে?
একদম একদম। আমরা আমাদের আগের বছর আমাদের পুরো স্বতঃস্ফূর্ত আমরা যেভাবে সাহায্য পেয়েছি, বিভিন্ন মানুষের একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পেয়েছি, আমরা যখনই তাদের কাছে গেছি তাদের বিপদে আপদে দাঁড়িয়েছি বন্যা কবলিত এলাকাগুলোতে, তো ওটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন। এবছরও আমরা আশা করি যাতে বন্যা না হয়, কিন্তু যদি হয় আমরা একদম তৎপরতার সাথে নেমে পড়ব।
হ্যাঁ স্যার, গতকাল এখানে মুখ্যমন্ত্রী নামলেন মানে আপনাদের কমিউনিটি কিচেনে হুগলি জেলা গ্রাম পুলিশ এবং তিনি খাওয়ালেন। আপনাদের যে উদ্যোগটা টোটাল এখানে এসেছিলেন, তো আপনারা কি এটা সার্থক মনে করছেন?
একটা এইখানে যারা বন্যা পীড়িত, যারা এখানে খাচ্ছিল, তাদের কাছে একটা এই কঠিন মুহূর্তে তাদের পাশে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ানো, তাদের একটা তো প্রেরণা দেবেই তাদেরকে। এই আমাদের এখানে বন্যা কবলিত এলাকা, তো এইখানকার মানুষরা এই লড়াই করার নতুন শক্তি পাবে।